দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা ডান। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, টমেটো দিয়ে রান্না করব। আমি সাথে কয়েকটা বড়ইও দিব। আমি এখানে বড়ইটা দিই নাই, আমি দেওয়ার সময় বলে দিব। আর ট্যাংরা মাছ আছে, এখানে আমার মশলা আছে কম কম, রসুন, পেঁয়াজ, হলুদ মরিচ, ধনে, এই দিয়ে আমার রান্নাটা। সাথে কয়েকটা কাঁচামরিচ দিব। আসুন তাইলে আগে আমি টমেটোটা একটু জাল দিয়ে নরম করে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। ডেকসি বসাই দিচ্ছি, এখানে আমার টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। একটু নরম হলে মাছের সাথে যাবে, মাছ তো নরম, টমেটো শক্ত হলে হবে না। আমি এটা একটু নরম করে নেই, দেখবেন খুবই গ্রেভি হয় তরকারিটা। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি সুন্দর জাল হচ্ছে, আর একটু নরম হোক, তারপর নামিয়ে মাছের সাথে দিব। আমি সরিষার তেল দিয়ে বাগার দিব না, আমি মাখিয়ে রান্নাটা করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার টমেটোটা নরম হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আপনারা চাইলে নরম না করেও দিতে পারেন, আমি গ্রেভি হওয়ার জন্য নরম করে নিছি। এখন আমি নামিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমার পেঁয়াজ রসুন আছে, এটা রসুনটা একটু বেশি দিতে হবে, পেঁয়াজ দিলেও হবে না দিলেও হবে, এটা কোনো সমস্যা না। আর দিলাম হলুদ মরিচ ধনে, একদম অল্প মশলা দিয়ে টমেটোটা রান্না করতে হবে। আর দিয়ে দিব একটু লবণ, লবণটা স্বাদ মতো। আর দিব সরিষার তেল। আমি মাখিয়ে নেই, তারপর পানি দিব। আমি সুন্দর করে মাখিয়ে নেই, সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। কেন হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাগারও দিতে পারেন, কিন্তু টমেটোর তরকারিটা এভাবে মাখিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আপনারা একদিন ট্রাই করেন। আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। রান্নার অবস্থাটা কেমন হয়েছে, খুবই সুন্দর জাল হয়ে গেছে। এখন আমি টমেটোটা দিয়ে দিব। দেখবেন রান্নাটা কত গ্রেভি হয়। আপনি যদি আস্তা টমেটো দেন তাহলে পানি আলাদা হয়ে থাকবে আর টমেটো আলাদা হয়ে থাকবে। এখন দেখেন কত সুন্দর গ্রেভি হয়েছে। তারপর আমি পাঁচ ছটা বড়ই দিব, একটু টক বেশি হওয়ার জন্য। এভাবে আপনারা রান্নাটা করতে পারেন। পরে চাইলে আপনি একটু বাগার দিয়ে দিতে পারেন রসুন দিয়ে ডালের মতো, সেটাও পারবেন, কিন্তু আমি দিব না, আমার বাগারটা ভালো লাগে না। আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। অবস্থা আমি বড়ইগুলা দিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে পাঁচ ছয়টা বড়ই আছে, দিয়ে দিচ্ছি একটু বেশি টক হওয়ার জন্য। আর দিয়ে দেবো কাঁচামরিচ, আমি এটা ফালি করে দিই নেই। আর ধনে ধনে পাতাটা আমি বাটিতে দিব, তরকারিতে দিলে কালো হয়ে যায়, তরকারির কালার নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি ধনে পাতা পরে দিব। এটা আমি যখন খাই তখন বাটিতে দিয়ে দিব। আমি আবার ঢাকা দিয়ে দিলাম, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। দর্শক, আমার রান্নাটা দেখেন কেমন হয়েছে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামানোর পালা। এই যে কত সুন্দর হয়েছে দেখছেন। আমি বড়ইগুলা দিয়ে দিচ্ছি, বড়ইগুলো আমি ভাঙবো না, আস্তে আস্তে থাকবে, যাতে টকটা বেশি লাগে সেই জন্য আমি বড়ইটা দিছি। একটু পরে আমি আপনাদেরকে নামানোর সময় দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকবো। দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা ডান। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।